শুভ সকাল। আজকে নিত্যদিনের মতো আজকেও একটা সুন্দর আলোচনা আপনাদের সঙ্গে। একটা কমন সমস্যা আজকাল ঘরে ঘরে, অনেক জায়গায় আমরা দেখি এই সমস্যাটা হয়তো খুব সাধারণ, কিন্তু এর ব্যাপকতারা খুবই ভয়ঙ্কর হয়ে যায় কখনো কখনো। আপনারা দেখেছেন যে মানুষ তার খাদ্যাভ্যাস, বিশেষ করে খাওয়ার সময় হয়তো আমাদের কোনো কিছু গণ্ডগোল নিশ্চয়ই হয় বা কোনো সমস্যা থাকতেই পারে। দেখি অনেকের গলায় খাবার আটকে যাচ্ছে, অনেকের খাবার শ্বাসনালীতে চলে যাচ্ছে, অনেকে আবার ওই সময় হঠাৎ করে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল চলে আসছে, চোখ বড় বড় বেরিয়ে আসছে। এই সমস্যা কিন্তু অনেকের মধ্যে আমি দেখি। এই সমস্যা নিয়ে আমি অনেকদিন ধরে স্টাডি করছিলাম, তবে আজকে আমি পেয়েছি আমার পার্টনারকে, যিনি আমাকে এই সমস্যার ব্যাপারে অনেক সমাধান কেন হয় এই নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ডেকে নিচ্ছি আমার পার্টনার নাজমুল হক স্যারকে। Good morning sir.
Good morning.
আজকে আপনার কাছে আমার কাছে খুব একটা কমন সমস্যা আমি মানুষের মধ্যে দেখতে পাচ্ছি, এই সমস্যা নিয়ে আপনাকে আলোকপাত করব। এই যে খেতে খেতে অনেকের খাবার গলায় আটকে যাচ্ছে, কারণটা কি?
আচ্ছা, খেতে খেতে গলায় খাবার আটকে যাওয়া, এটা আমাদের কারণগুলো কতগুলো ভাগে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার অভ্যাসগত কারণে। অভ্যাসগত কারণ বলতে কীরকম, অনেকে দেখবেন খেতে খেতে কথা বলা, এই জিনিসটা, এটা একটা কারণ।
একটা কারণ।
আবার দেখবেন খুব তাড়াতাড়ি খায় অনেকে, ভালো করে চিবিয়ে খায় না, খুব তাড়াহুড়ো করে খায়, এটা একটা কারণ হলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, হুম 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 হুম
আর একটা কারণ যেটা হচ্ছে, খাবার যদি অনেক সময় কী হয়, খুব শুকনো খাবার হয়ে যায়, আমাদের জিভে যে মানে স্যালাইভাটা বার হয় সেটা অত পরিমাণে বার হতে পারেনি, খাবারটা শুকনো আছে, খাবারটা গলায় আটকে যেতে পারে।
হুম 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 তখন আটকে যায়। আচ্ছা স্যার, এই যে অনেক সময় খাবার খেতে খেতে আমার মনে হয় যে খাদ্য শ্বাসনালীতে চলে গেল, হঠাৎ করে শ্বাসকষ্টের মতন সমস্যা আসে, এটা কি ওই কারণে না অন্য কোনো কারণ আছে?
না, ওইটার এটা একটু ভিন্ন, ওটা আমি আসছি।
হুম হুম
আর এইটা আরও কিছু গলায় খাবার আটকে যাওয়া আরও কিছু কারণ, সেটা হচ্ছে ধরুন কারো জন্মগত সমস্যা হতে পারে, যেটা আমরা খাদ্যনালী বা ইংরেজিতে আমরা যাকে বলি এসোফেগাস, এসোফেগাস খাদ্যনালী।
হুম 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 এসোফেগাস, ফেগাস, হুম হুম
খাদ্যনালীতে অনেক সময় কারো আপনার অবস্টাকল থাকতেই পারে, এরকম হতে পারে।
হুম হুম হুম
আবার অনেকে মানসিক সমস্যা থেকে হয়, মানে ওর মনে হয় যে কিছু একটা আটকে আছে, এরকম একটা হয়।
হুম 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 হুম
আর একটা সমস্যা হচ্ছে আপনার যে খাদ্যনালীটা দেখবেন অনেকটা স্প্রিংয়ের মতো, অনেকটা।
স্প্রিং, হ্যাঁ,
তো ওইটা খাদ্যনালীটা যদি কার্যক্ষমতা কোনো কারণে কমে যায়, তখন কিন্তু গলায় খাবার আটকে যেতে পারে।
হুম হুম হুম
আর একটা কারণ সেটা হচ্ছে আপনার যেটাকে আমরা বলি যে রিফ্লাক্স, গ্যাসীয় মানে গ্যাস্ট্রো রিফ্লাক্স, মানে GRED।
হুম হুম হুম
হ্যাঁ, GRED মানে হচ্ছে আপনার গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ।
হুম হুম
এটা এই কারণে হতে পারে।
আচ্ছা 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 স্যার, তাহলে এই যে এই ধরনের সমস্যা হচ্ছে, আপনি বললেন খুব স্পিডে খেলে বা কারোর এখানে খাদ্যনালীর কোনো হয়তো জায়গাটার অভাব থাকলে, আপনারা তো অনেক কোনো কারণ বললেন, খুব ভালো কথা। তাহলে স্যার আমাদের কি এমনভাবে চলতে হবে যাতে এই সমস্যা না হয়?
আচ্ছা, চলতে হবে বলতে খাবারটা আমাদের আস্তে আস্তে খেতে হবে, মানে আমরা যতটা পারবো মুখের মধ্যে সেটাকে চিবিয়ে খাবো, খাবারটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে তাহলে গলায় আটকাবে না। এটা একটা রেমেডি। খাবার সময়তে আমরা কিন্তু কথা বলবো না।
ও এক্স্যাক্টলি স্যার,
কথা একবারে কথা বলবো না, খাবারের দিকে কনসেন্ট্রেশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা হচ্ছে আপনার সেটা খেতে খেতে অন্যরকম চিন্তা ভাবনা করা যাবে না।
হ্যাঁ।
আর পাশে অবশ্যই অবশ্যই জল রাখবেন,
যাদের সমস্যাটা। আচ্ছা স্যার, এটা তো গেল, আপনি বললেন এটা এইভাবে আমরা মেনটেন করবো, অবশ্যই যারা শুনছেন তারা স্যারের কথা মন দিয়ে। আচ্ছা স্যার, আর কোনো কিছু রেমিডিয়াল মেজার, কোনো প্রতিকারের উপায়?
আর প্রতিকারের উপায় যদি ধরুন কারো মনে হয় যে আমার ঘন ঘন খাবার আটকে থাকছে, এরকম যদি মনে হয়, তাহলে কিন্তু এটা এবার কিন্তু ডাক্তার দেখাতে হবে। এগুলো তো এর ঘরোয়া পদ্ধতি আমরা বললাম, হ্যাঁ, মানে এবার কিন্তু আমরা যে ডাক্তার নয়, ডাক্তার আরো আরো ভালো আপনাদেরকে বলতে পারবে এটা অন্য কেন হচ্ছে, ডিজিজটা কি, এটা নিয়ে কিন্তু ডাক্তার ছাড়া হবে না।
ENT consult করতে হবে।
এটা আপনাদেরকে সচেতন করার জন্য আমি জানিয়ে রাখলাম এটা।
আর যদি স্যার আপনার কোনো সদুপদেশ থাকে একটু ভিউয়ারদের জানান।
সদুপদেশ বলতে আমি ওটাই বলবো যে আপনারা আরও কিছু খাবার নির্বাচন আপনারা অ্যাভয়েড করবেন বাইরের খাবার। বাইরের খাবারটা অ্যাভয়েড করবেন, যেমন হচ্ছে বাইরে হয়তো চাউমিন খাচ্ছেন, পেস্ট্রি খাচ্ছেন, হয়তো আপনার আরও যেসব জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এগুলোতে কী হয়, গ্যাসীয় রিফ্লাক্সটা হয়। রিফ্লাক্সটা কী হয়, আপওয়ার্ড কাজ করে। আপওয়ার্ড কাজ করার ফলে খাবারটাকে নিচে যেতে বাধা দেয়। আর একটা আপনি প্রবলেম বলেছিলেন আমাকে, যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্বাসনালী। এটা খুব খুব মারাত্মক জিনিস। এই শ্বাসনালীর কথা বলার আগে আমি আপনাকে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে 2008 সালের ঘটনা। আমাদের কলকাতা এক্সাইড মোড়ে একটা ঘটনা ঘটেছিল যে একটা ট্রাফিক ভুলবশত একদিকে সিগন্যাল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটা হাত অন্য দিক থেকে সিগন্যাল হয়ে গেছিলো, যার ফলে দুটো গাড়ি দুই দিক থেকে এসে ধাক্কা মেরেছিল। এটা হয়েছিল। সেম ঘটনা আমাদের যে গলবিল বা যেটাকে আমরা বলি ফ্যারিংস, ইংরেজিতে ফ্যারিংস বলি, এখানে একটা কমন পাত আছে, কমন জায়গা, যে জায়গাতে খাদ্য এবং বায়ু দুটোই আসতে পারে। এবার ওখান থেকে দুটো নালী বেরিয়ে যাচ্ছে, একটা হচ্ছে খাদ্যনালী যাকে আমরা বলছি এসোফেগাস, আর একটা হচ্ছে বায়ুনালী যাকে আমরা বলছি ট্র্যাকিয়া, যেটা ফুসফুসে চলে যাচ্ছে। এবার এই যে এখানে যে একটা দুটো ভাগ, তাহলে এবার কোথায় কে যাবে, খাবার কখন খাদ্যনালীতে যাবে, বায়ু কখন যাবে, এখানে একটা ডিভাইডার আছে, ট্রাফিক পুলিশ আছে, তার নাম হচ্ছে এপিগ্লটিস।
কলকাতা ট্রাফিক সার্জের মতো।
হ্যাঁ, এপিগ্লটিস। এপিগ্লটিস কি করে, নিউট্রাল পজিশনে থাকে, যখনই খাবার আসে তখন কি করে ও বায়ু নালীটাকে বন্ধ করে দেয়, তাহলে খাবারটা অটোমেটিক কি হবে, তাহলে একটা লাইন বন্ধ হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, তাহলে অটোমেটিক খাদ্যনালীতে চলে গেল।
একটা লাইন বন্ধ করে দেয়। যেমন ট্রাফিক একদিকে রেড সিগন্যাল আছে, এবার আপনি গ্রিন দিয়ে চলুন। হ্যাঁ,
এবার যখন আমরা বায়ু নিচ্ছি তখন কি হচ্ছে, তখন খাদ্যনালীটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন এই লাইনটা ওপেন হয়ে যাচ্ছে।
হুম, খাদ্য নয়, বন্ধ হয়ে যায়। অসাধারণ, অসাধারণ স্যারের মানে এই যে মানে আপনি যে উদাহরণ দিয়ে বললেন কলকাতা ট্রাফিক পুলিশের সঙ্গে তার ভুল পথ বা এখানে স্যার একই কথা।
এইটা হচ্ছে কারণ। এবং শ্বাসনালীতে যে 4 মিনিটের বেশি আটকে থাকে খাবার, মানুষের মৃত্যু হতে পারে।
হুম হুম, ও মাই গড।
এবং হয়েছিল 8 বছরের একটা বাচ্চা কলা আটকে গেছিলো, দিয়ে মৃত্যু হয়েছিল।
হুম, তাহলে আপনারা খুব মূল্যবান শুনলেন স্যারকে। স্যার, এই যে শ্বাসনালীতে যখন খাবারটা আটকে যায় তখন কোনো একজনের যদি পেশেন্টের সমস্যা হয় তখন আমাদের কি করণীয় তাকে?
এখন দেখুন, শ্বাসনালীতে যখন খাবারটা আটকে যায় তখন আমাদের হাতে সময় হচ্ছে 4 মিনিট।
হুম
এর মধ্যে যদি খাবারটাকে আমরা বার না করতে পারি তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হুম
সুতরাং আপনি ভাববেন ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে যাওয়ার সময় পাওয়া যাচ্ছে না, এত শর্ট টাইম।
হুম
সেক্ষেত্রে আমরা কতগুলো অ্যাক্টিভিটি করবো, মানে অ্যাক্টিভিটি আর কি।
হুম
সেই অ্যাক্টিভিটি হচ্ছে আমরা এইভাবে ধরবো এই জায়গাটা পেছন দিক থেকে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বুকের মাঝখানটা, বুকের মাঝখানটা দেখছেন, বুকের মাঝখানে ধরে আমরা কি করব, এইভাবে চাপ দিব, এইভাবে চাপ দিব, 1 2 3 4 5, পাঁচবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এইভাবে চাপ দেওয়ার ফলে দেখবেন বায়ুটা ঊর্ধ্বমুখী চলে আসবে এবং খাবারটা শ্বাসনালী থেকে বেরিয়ে, যদি পাঁচবারও না হয় এটা বারবার করতে হবে, এতে যদি না হয় তাহলে কি হয়, একে যদি বাচ্চা হয় বাচ্চাটাকে আমরা শুয়ে দেবো এইভাবে, আপনি ধরুন স্যার একটু, হ্যাঁ এভাবে শুয়ে আমরা এইভাবে এভাবেই করবো, হ্যাঁ এভাবে করবো, এভাবে হালকা হালকা চাপড় মারবো, দেখবো বাচ্চা যত নিতে পারছে।
হুম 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 হুম, হ্যাঁ, তো ওইদিকে তাকাও। হুম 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 ইয়েস, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ
আবার করবো আগেরটা এইভাবে, এইভাবে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এইভাবে, যাতে এয়ারটা ঊর্ধ্বমুখী চাপ দেয় এবং খাবারটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা করতে পারলে কিন্তু আশা করছি আমরা সাময়িক রিলিফ পেয়ে যাবো আমরা।
হুম, thank you sir, খুব সুন্দর আপনি প্রতিবেদন একটা বাচ্চাকে নিয়ে, যদিও যে বাচ্চাটা আমার, বাচ্চাটাকে নিয়ে যেভাবে স্যার প্রতিবেদনটা করলো, তাহলে আপনাদের যদি কারো এরকম সমস্যা থাকে আপনারা এই স্যারের এই যে দেখানো প্রসেসটাকে আপনারা অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, এটা খুবই জানা দরকার।
এটা সবার জানার দরকার, এটা কোনো এ নয়, এটা শুধু নলেজটা আমাদেরকে স্প্রেড করা। স্যারকে অসংখ্য ধন্যবাদ, thank you sir. অশেষ ধন্যবাদ স্যার, আপনি একটা খুব সুন্দর বলেছেন, thank you sir. তবে আপনাদেরকে বারবার আমি যেটা কনক্লুশন দিচ্ছি যে স্যার যেটা আজ যে প্রশ্ন আমি তুললাম স্যারকে যে খাবার আটকে যাওয়া, স্যার যে সব আমাদেরকে অ্যাডভাইস দিলেন যে আপনারা চিবিয়ে খাবেন, পাশে জল রাখবেন, আর খাবার সময় কথা বলবেন না, আর এই যে আমাদের যে ট্র্যাকটা আছে যেখানে খাদ্য খাবার সময় বা শ্বাসনালীটা বন্ধ হয়ে যায় এবং আপনার যখন শ্বাস নেবেন তখন খাদ্যনালীটা বন্ধ হয়ে যায়, এই অনেক কিছু ভালো ভালো কথা স্যারের কাছ থেকে শুনলাম। অবশ্যই স্যারের কথাগুলো, আপনার উপদেশগুলো আপনারা খুব মন দিয়ে শুনবেন এবং এবং আপনারা এই ভিডিওটা অবশ্যই যদি ভালো ভালো করে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট দেবেন, যাতে আমরা আপনাদের অনেক অনেক সমস্যার কথা শুনতে পেয়ে আপনাদের জন্য আমরা ভালো ভালো কাজ করতে পারি। ওকে, নাজমুল স্যারের জন্য একবার জোরে ক্ল্যাপ, খুব সুন্দর হয়েছে। Thank you, have a nice day.